আসসালামু আলাইকুম। অনেকদিন পরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা। মানে কি চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা ছিল একটা বৈঠক হবে তুরস্কের নেতৃত্বে ট্রাম্পের মধ্যস্থতায় রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে। পুতিন কথা রাখেন নাই, তিনি আসলে যান নাই। তিনি বলছেন যে জেলির সাথে কথা বলার জন্য আমার যাওয়ার দরকার নাই, আমার প্রতিনিধি দলই এনাফ। কিন্তু সেই বৈঠকে কোনো সফলতা আসছে না। সেই বৈঠকের পর যেখানে জেলির দরকার ছিল ভাই নমনীয়তা অথবা রাশিয়াকে না উস্কানো, রাশিয়া কি পরিমাণ সুপার পাওয়ার এটা কিন্তু কারোরই অজানা না, বাট পুতিনের ধৈর্যে জেলি অনেক সময় মানে হালকা নিচ্ছে বিষয়টা। সেই জায়গায় পুতিন এমন অমানবিক, আমি অমানবিক বললাম কারণ আছে, এমন অমানবিক হামলা চালাবে হয়তোবা এটাই স্বাভাবিক। মার্চে আর মাসির দরদ তো বেশি হয় না, তাই না? যুদ্ধ এবং ভালোবাসা নাকি সব জায়েজ। গতকালকে একদিকে আমরা দেখলাম যে রাশিয়া ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময় হয়েছে প্রায় ছয়শো জন। এই সময়টাতে রাশিয়ার উস্কানো দরকার ছিল? দরকার ছিল না। কিয়েভের সেনাবাহিনী আপনার রাশিয়ার অভ্যন্তরে যে এলাকা আছে সেইখানে তারা একটা অভিযান চালাইছে, আর জবাবে রাশিয়া এমনই এক অভিযান চালাইছে যেখানে তেরো জন, আমার কাছে মনে হয়েছে যে এই সাধারণ মানুষগুলোর মৃত্যুর কোনো কারণ নেই। আমরা যখন গাজার মানুষদের জন্য কাঁদি, বলি, প্রতিবাদ করি, এই জায়গাগুলোতে প্রতিবাদ করি, তবে জেলির উচিত যত দ্রুত সম্ভব পুতিনের কাছে ক্ষমা টমা চাইয়া সে এই যুদ্ধকে মানে বন্ধ করা। দর্শক, আপনার ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে ব্যাপক হামলা চালিয়েছে ভ্লাদিমির পুতিন। আর এবার ব্যবহার করেছে কি, আপনার যেই স্পেশাল কিছু ক্ষেপণাস্ত্র আছে, বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এগুলো কিন্তু সচরাচর ব্যবহার করা হয় না, কারণ এগুলো যথেষ্ট ব্যয়বহুল এক একটা ক্ষেপণাস্ত্র। আর এই হামলায় অন্তত আপনার তেরো জন নিহত হয়েছে। শুধুমাত্র ক্ষেপণাস্ত্র হামলা না, পাশাপাশি রাশিয়ার যে মাস্টার ড্রোনগুলো আছে সেগুলো ব্যবহার করেছে ইরানের তৈরি। চব্বিশ ঘন্টায় রাশিয়ার বিভিন্ন জায়গায়, সরি রাশিয়া ইউক্রেনের বিভিন্ন জায়গায় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর এতে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেৎস্কে চারজন, দক্ষিণের খেরসনে এবং ওডেসা অঞ্চলে পাঁচজন এবং উত্তরের খার্কিভেও চারজন নিহত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চোদ্দটি এবং দুইশো পঞ্চাশটি বিধ্বংসী ড্রোন ছুড়েছিল। এর মধ্যে ছয়টি ক্ষেপণাস্ত্র এবং দুইশো পঁয়তাল্লিশটি ড্রোন তারা ভূপতিত করছে, ভাবতে পারেন। তাহলে সেই হিসাবে আটটা ক্ষেপণাস্ত্র এবং পাঁচটা ড্রোন ওইখানে গিয়ে আক্রমণ সফলভাবে চালাইছে। এতেই তেরো জন নাই আর শতাধিক মানুষ আহত। আর যদি সবগুলা হইতো, জায়গা মতো পড়তো, তাহলে কি হইতো? ধরে নিলাম যে ইউক্রেন যেটা বলছে এটাই সঠিক, যে তারা সামলাইতে সক্ষম হয়েছে। ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা একযোগে চলেছিল দিনিপ্রো, ওডেসা, খার্কিভ, দোনেস্ক এবং ঝাপোরঝিজিয়ায়। আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি বলছেন, পুরো ইউক্রেনের জন্য এটা ছিল খুবই একটি কঠিন রাত। নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলছেন যে হামলায় শহরের বিভিন্ন অংশে আগুন ধরে যায়, ধ্বংসাবশেষে পড়ে থাকে অনেক মানুষ। তারপর হচ্ছে পুলিশ বলছে যে আপনার আহতের সংখ্যা আপনার অনেক। সারা রাত জুড়ে বিস্ফোরণের শব্দ এবং দফায় দফায় সাইরেন বাজতেছিল। রাতের আকাশে বেশ কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। আর ইউক্রেনের সংসদ সদস্য একজন, তার নাম হচ্ছে কিরা রুদিক, তিনি বলছেন সারা রাত নিজের বাড়ির সিঁড়ির নিচে তিনি লুকিয়েছিলেন, আর এই অভিজ্ঞতা এতটাই ভয়ঙ্কর ছিল যেন প্রলয় নেমে এসেছে, চারদিকে বিস্ফোরণের শব্দ। সাধারণ মানুষ আপনার এইগুলাতে বরাবরই আমার কাছে আমি সবসময় বলি যে এগুলার শিকার হয়, কিন্তু বড় লোকদের কি হয়? কিছুই হয় না। জেরির এই লড়াইয়ে তার পরিবারের কেউ মারা গেছে না? কিসের লড়াই? কার সাথে লড়াই? কেন লড়াই? পুতিনও হারবে তো না, এটা ইজ্জতের ইস্যু, নেটোর সাথে একটা ইস্যু, রাশিয়ার জন্য এটা অনেক কিছু মেসেজ ক্রিয়েট করছে। এই যুদ্ধে কোনো রকমে মানে নিজের থেকে আকবারে গিয়ে যদি যুদ্ধটা বন্ধ করে অথবা হারতে হারার তো সুযোগ নাই, বা কোনো রকম যে না ঠিক আছে চলো আমরা মিলা যাই, পশ্চিমারা চাইপা ধরবে রাশিয়ার টুটি। বাট জেলির তো অপশন আছে, তার দেশের মানুষই তো মরতেছে। রাজনীতিবিদদের কাজ হচ্ছে মানুষ মারা আর এগুলো নিয়ে চেতনার ব্যবসা করা। ভালো থাকো।